হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, come back to my YouTube channel. So viewers, আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন যাবত ইউটিউবে কোনো ভিডিও দেওয়া হয় না, সাময়িকভাবে ব্যস্ততার কারণে আপনাদের মাঝে কোনো ভিডিও দেই না। তো আমি ভিডিও দেবো কয়দিন পরে থিকাল, তো এই পর্যন্ত আপনারা থাকবেন আমার পাশে আর আমাকে সাপোর্ট করবেন। আমি জানি যে অনেকদিন ধরে ভিডিও দেওয়ার না কারণে আপনারা হয়তো ভুলে গেছেন আমায়, কিন্তু বলার কোনো কারণ নাই, আমাকে মনে রাখবেন। আর কিছুদিনের মধ্যেই হয়তো ভিডিও পাবেন, অল্প কয়েকদিনের মধ্যেই। তো আমি চাইছি যে একটা বাইক নেব বড়, যে এইখানে বাইক ব্লগ করব, তার জন্য আপনাদের মাঝে কোনো ভিডিও দিচ্ছি না, তো অচিরে আসবে। আর এখন খুব ব্যস্ততার কারণে আপনাদের সাথে দেখা হয় না, সাক্ষাৎ হয় না। তো আমি একটা নতুন একটা ফেসবুক পেজ খুলছি, ওইখানে সবাই গিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো এখানে কিছু কিছু ভিডিও দিই প্রতিদিন, আর ওইখানে গেলে মনে করেন যে আমাকে নক করতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন। আর কোন বিষয়ে ভিডিও বানাইলে আপনাদের ভালো লাগবে সেটাও অবশ্যই জানাবেন। ভিডিও না দেওয়ার কারণ হলো আসলেই বাস্তবতা অনেক কষ্টের, এটা আগে কখনো বুঝতে পারি নাই, এটা এখন বুঝি, বাট এখন বাস্তবতায় পড়ছি, যার কারণে বুঝি যে এই যে আমার চেহারাটা দেখতেছেন না, এই চেহারাটা কিন্তু এমন ছিল না, আমি কিন্তু অনেক শুকায় গেছি আর ঠিক মতো খাওয়া দাওয়া করি না। এখন কত বাজে? এখন রাত্রি বাজে হলো দুইটা। এই দুইটার সময় আপনাদের মাঝে ভিডিও করতেছি আর আপনাদের সাথে একটা ভিডিও দেবো কালকে, যার কারণে এই ভিডিওটা করা। তো এই দুইটার সময় মনে করেন যে আমি চেতন আছি, আর ঘুম থেকে উঠি হলো দশটা, দশটার সময় উঠে রেডি হই, এগারোটা বারোটা বাজে যায়, তখন আমি আর দোকানে যাই কর্মব্যস্ততায়। তো তারপরে মনে করেন যে <clears throat> খাওয়া দাওয়া ওইখানেই হয়, বাসায় আসা হয় না। বাসায় এসে খাওয়াইলে হয়তো দোকান বন্ধ করতে হয়, যার কারণে বাসায় আসি না। আর বাস্তবতার কাছে কিছুই না, মানুষের সোহাগ আহ্লাদ সব হাইরা যায়। আমার আর মনে করেন যে আগের মতো শখ ছিল সব মারা গেছে, আহ্লাদও মারা গেছে। এখন তেমন ঘুরিও না, হয়তো মনে হয় যে কতদিন আগে যে ঘুরছি তার কোনো লিমিট নাই। আবার ঘোরা হবে, বাট কয়েকদিন ধৈর্যের ব্যাপার, কয়েকদিন পরে থেকে আবার শুরু হবে। আর যেখানে যেখানে যাব সেখানের ভিডিও পাবেন আপনারা। আর কোন বিষয়ে ভিডিও দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে সেটা বলবেন। প্রতিদিন হয়তো মনে করেন যে এক ঘন্টা যাবত, এক ঘন্টা দুই ঘন্টা করে ঘুরবো, দুই ঘন্টা আপনাদের মাঝে শেয়ার করব। আর কি বলবো বলার ভাষা পাইতেছি না। এমন পেরেশানির মধ্যে আছি যে কিছুই ভালো লাগে না। দুনিয়াটা আসলেই কঠিন, সবার জন্য সব হয় না, সবাই সব সুখ পায় না, সবাই কপালে সব সুখ জোটেও না। তো সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজের খেয়াল রাখবেন, আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। এই নেটের জগতে আমি আসতে চাই, মনে করেন যে আপনাদের মাঝে বিনোদন দিতে চাই। আপনারা সবাই আমাকে চেনেন, জানুন, ভালোবাসুন, এটাই আমি কাম্য। বাই।